আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য নিউ সোনালী পাড় থেকে খুব সুন্দর কিছু সিল্ক কাতারের শাড়ি নিয়ে, যেগুলো হচ্ছে আপনার খুবই হিট শাড়ি আর অনেক রিজনেবলও পাচ্ছেন, তাই না? তো এগুলো দেখাবো।
Reasonable price,
সেই জন্য সামনে কোরবানি, নিজেদের জন্য অথবা গিফটের জন্য চাইলে নিয়ে নিতে পারেন। তো চলুন একটা করে আজকে কালেকশনগুলো দেখাই। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাবো সেটা হচ্ছে কালারগুলো দেখেন, একটু ডিপ কালার, কালারগুলো খুব সুন্দর।
deep colour.
এটা যেমন জামদানি কাজ করা, ঠিক আছে? শাড়িগুলো জাস্ট দেখেন কি সুন্দর সুন্দর কালার, রানী গোলাপি কালার,
এটা শাড়ি আমরা খুলে দেখাবো। এই যে আঁচল, হ্যাঁ, full body all over কাজ করা।
সিল্ক কাতান বলে, তাই না? full body কাজ, অল ওভার কাজ। শাড়িগুলো কত হাত হয়?
এগুলো 14 হাত হয়,
14 হাত, রানিং ব্লাউজ পিস সহ।
রানিং ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস চাইলে আপনারা কেটে নিতে পারবেন অথবা হচ্ছে রানিং এ রাখতে পারবেন, যাতে করে কুচি বেশি পড়বে। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, অফার প্রাইস
1000 টাকা। আচ্ছা, অফার প্রাইস 1000 টাকা। এটা পেস্ট কালার, অনেক সুন্দর, একদম ডার্ক পেস্ট। দামটা কি সেম?
মাত্র 1000 টাকা,
অনলি 1000 টাকা। দেখেন খুব সুন্দর একটা শাড়ি, মাত্র 1000 পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আছে এটা খুব সুন্দর একটা টুকটুকে একটা রেড কালার, প্রাইসটা তো একই,
মাত্র 1000 টাকা,
1000 টাকা। আচ্ছা, এই কালারটা জাস্ট দেখেন খুব সুন্দর একটা mustard olive colour, same price না?
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
তবে একটা মেরুন,
এটা হচ্ছে মেরুন কালার। এগুলোর মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন এবং ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। প্রাইস তো সেম না?
মাত্র 1000,
1000 টাকা। এই যে একটা সুন্দর শাড়ি আছে, এই শাড়িটা দেখেন, একই দাম
মাত্র 1000 টাকা,
1000 টাকা, সেম প্রাইস অনলি 1000-এ। এটা দেখেন, এটা খুব সুন্দর, সেম দামে 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এটা একটা ডিজাইন,
মেরুন কালার, প্রাইস একই থাকছে, অনলি 1000 টাকা। এটা দেখেন রানী গোলাপি কালার, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1000।
মাত্র 1000 টাকা। এটা আসবে আঁচল, ডাবল আঁচল, বডি আসবে
এটা আঁচল, এটা প্রাইস সেম 1000 টাকা।
মাত্র 1000,
এটা অলিভ কালার, একই প্রাইস না?
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
অবিশ্বাস্য অফার প্রাইস, শুধুমাত্র কোরবানি।
এই যে গোল্ডেন কালার, এগুলো হচ্ছে কোরবানি ঈদের জন্য অফারে দেওয়া হচ্ছে।
মাত্র 1000। নিচেটার একটা কালার,
এটা সেম 1000-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার হবে, এইটারই কালার, গোল্ডেনটার কালার ব্লু, এই যে প্রাইস সেম 1000।
মাত্র 1000 টাকা।
এটা আবার আলাদা একটা ডিজাইন, প্রাইস সেম থাকছে মাত্র 1000-এ।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের যোগাযোগ করবে।
অর্ডার করে ফেলুন।
এটা দেখেন ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস
মাত্র 1000 টাকা।
1000-এ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি মনে হয় 14 হাত না? প্রত্যেকটা শাড়ি এটা মনে হয় দেখাইছি, হ্যাঁ ব্লুটা দেখাইছি।
প্রত্যেকটা শাড়ি 14 হাত। সেম,
এটা একটা আছে, এটা এই গোলাপিটারই কালার।
আর ডিজাইন একটু চেঞ্জ হবে, আলাদা আলাদা সব।
আচ্ছা একটু চেঞ্জ আছে, হালকা একটু চেঞ্জ আছে। প্রাইস তো সেম না?
মাত্র 1000,
1000-এ পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, প্রাইসিং
মাত্র 1000 টাকা,
1000-এ পেয়ে যাচ্ছেন। দেন এটা স্কাই ব্লু কালারের মধ্যে আছে, সেম প্রাইসে থাকবে 1000 টাকা। এটা অনেক সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আছে, প্রাইসিং মাত্র 1000 টাকা।
মাত্র
ওকে, এটা দেখেন অলিভ কালার, সেম প্রাইস 1000 টাকা।
মাত্র
এই যেটা স্কাই ব্লু কালার, এটা কিন্তু জামদানি কাজের। এটা কয়েকটা কালার দেখিয়েছি আমি, pink colour, sky colour, then এই যে এটা হালকা পিঙ্ক, এটা কিন্তু রানী গোলাপি কালার একদম শুরুতে দেখিয়েছি। 1000 তাই না?
1000 টাকা।
এটা কি একই ডিজাইন না চেঞ্জ হবে মনে হয়?
চেঞ্জ হবে,
হ্যাঁ এটা একটু চেঞ্জ আছে। এটার প্রাইসও সেম 1000।
মাত্র 1000 টাকা,
এই কালারটা জাস্ট দেখেন, গোল্ডেনের উপর কি সুন্দর, গোল্ডেন ব্রাউন আর কি। প্রাইস তো সেম 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
সো যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে নিউ সোনালী পাড়ে।
আর এটা লাস্ট ওয়ান কালার হবে,
এটার আরেকটা চমৎকার কালার আছে, মানে আরেকটা ডিজাইন, এটা মিষ্টি কালারের মধ্যে, প্রাইস তো সেম 1000।
মাত্র 1000।
সো নিউ সোনালী পাড়ে চলে আসবেন, যেটা হচ্ছে ইস্টার্ন মার্কেট 6 তলাতে 5/47 48 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।